Hello everyone, my name is Rahul. আজকের এই ভিডিওতে আমরা জানব কয়েকটা ওয়ার্ডের ব্যাপারে যেগুলোর শেষে এস থাকে কিন্তু তাদের পরে singular verb বসাতে হয়। তাই রিকোয়েস্ট করছি ভিডিওটা শেষ অবধি দেখো, তাহলে জানতে পারবে এমন কোন কোন words থাকে। দেখো, নিচের ওয়ার্ডসগুলোর পরে singular verb বসে, এইটাই হচ্ছে কনসেপ্ট। এবার তেমন কয়েকটা words লিখে দিচ্ছি। প্রথমটা হচ্ছে Mathematics, next Politics, next Physics, next athletics, next gymnastics, next news, আর একটা লিখে দিই Economics. এই সাতটাই থাক। দেখো, Mathematics এর বানানেই এস থাকে, Politics এর বানানেই এস থাকে, Physics এর বানানেই এস থাকে, অ্যাথলেটিক্সের বানানেই এস থাকে, তেমন জিমন্যাস্টিক্স, নিউজ, Economics, এইসব ওয়ার্ডসের বানানেই এস থাকে। এগুলোকে প্লুরাল বানানোর জন্য লাস্টে এস যোগ করা হয় না, এটা মনে রাখতে হবে। সেই জন্য এগুলো singular word হয়, আর এদের পরে singular verb ই বসে। আশা করি বোঝা গেছে। এবার এগুলোর মানে বলে দিচ্ছি। Mathematics মানে অঙ্ক, Politics মানে রাজনীতি, Physics মানে ভৌতবিজ্ঞান, অ্যাথলেটিক্স আর জিমন্যাস্টিক্স এই দুটোর মানে ব্যায়াম হয়, ব্যায়াম বা শরীর চর্চা। নিউজ মানে খবর, আর Economics মানে হয় অর্থবিজ্ঞান। অর্থ মানে টাকা, এখানে এই অর্থর মানে টাকা। তাহলে আশা করি কনসেপ্টটা বুঝতে পেরেছ। একটা এক্সাম্পল লিখে দিচ্ছি, তাহলে বুঝতে সুবিধা হবে। He could not pass the exam because of mathematics, which is a tough subject according to him. একটু বড়ই সেন্টেন্স হয়ে গেল। এ বাক্যের মানে হচ্ছে সে পরীক্ষায় পাস করতে পারলো না অঙ্কর জন্য, কারণ তার মতে অঙ্ক সাবজেক্টটা হলো কঠিন। এখানে দেখো Mathematics আছে, আর এই হুইচ বলতে Mathematics টাকেই বোঝাচ্ছে। যেহেতু এই which mathematics হচ্ছে আর এটা একটা সিঙ্গুলার ওয়ার্ড Mathematics টা, তাই এর ভার্ব হিসেবে এখানে ইজ লিখেছি, আর ইজ একটা singular verb হয়। তাহলে মনে রাখবে, এই words গুলোর শেষে এস যোগ করা থাকলেও এগুলোর পরে singular verb বসে। তাহলে আশা করি এই ভিডিও থেকে তেমন কয়েকটা words এর ব্যাপারে জানতে পেরেছ, যেগুলোর শেষে এস থাকলেও তাদের পরে singular verb বসে। যদি আরও কিছু words পাও তাহলে আমাকে কমেন্ট করে জানিও, আমি অন্য ভিডিওতে সেই words গুলোও অ্যাড করে দেবো। যদি এই ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো আর ফ্যামিলি মেম্বারের সঙ্গে শেয়ার করে দিও। নিজের ভাই বোন, দিদি, দাদা যারা আছে, যারা পড়াশোনা করে এখনও, তাদেরকে শেয়ার করো যাতে তারাও এই ভিডিওগুলো দেখে ইংরেজি শিখতে পারে। আমি চাই সবাই ইংরেজি শিখুক আর ফ্রিতে শিখুক, ওই জন্য আমি পেড ব্যাচ করিনি, ফ্রিতে সব ডিটেলস ইংরেজি শিখে দিই। এই চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাও সাবস্ক্রাইব করে নিও। I will see you in the next video. Till then, bye. Thank you ভিডিওটা দেখার জন্য।